উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তান পরাজিত হয় মুক্তিবাহিনীর কাছে। জন্ম হয় এক নতুন দেশ যার নাম বাংলাদেশ। বাংলাদেশ বরাবরই এই দিনটিকে বিজয় দিবস হিসেবে পালন করে। পাশাপাশি ভারতও তার বিজয় দিবস হিসেবে পালন করে এই একই দিনকে। কেননা ভারত বাংলাদেশের যৌথ বাহিনীর কাছেই পরাজিত হয় পাকিস্তানি হানাদার বাহিনী। এমনকি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরও অস্ত্র ও ট্রেনিং দিয়ে সর্বাত্মক সাহায্য করে ভারত। শুধু তাই নয়, এক কোটি শরণার্থীদের আশ্রয়ও দেয় দেশটি। এমনকি পনেরো থেকে বিশ হাজার ভারতীয় সেনা কর্মকর্তা ও সৈনিকও জীবন দেয় এই যুদ্ধে। তাই এই দিনটি যতটা গুরুত্বপূর্ণ এবং গৌরবের আমাদের কাছে, তার থেকে কোনো অংশে কম নয় ভারতের কাছেও। ভারত বরাবরই ষোলোই ডিসেম্বর তাদের বিজয় দিবস হিসেবে পালন করে আসছে। তারই ন্যায় এবারও দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এক্স বার্তায় দিনটিকে ভারতের বিজয় দিবস হিসেবে স্মরণ করে। তবে অন্য বছর তিনি তার সোশ্যাল মিডিয়ার বার্তায় বাংলাদেশের কথা বললেও এবার আর বাংলাদেশের নাম উল্লেখ করেনি। আর এ নিয়েই বাংলাদেশে পাকিস্তানপন্থী রাজাকার শাবকরা ভারত অ্যাম্বাসি ঘেরাও কর্মসূচি দেয়, যা নিয়ে তৈরি হয় দুই দেশের কূটনৈতিক মহলে চরম টানাপোড়েন। বিশ্লেষকরা বলছেন, ভারত এবার ইচ্ছে করেই সোশ্যাল মিডিয়ার বার্তায় বাংলাদেশের নাম উল্লেখ করেনি, কারণ তারা তাদের এত ত্যাগ ও সাহায্যের মাধ্যমে বর্তমান পূর্ব পাকিস্তান তথা এমন জঙ্গি বাংলাদেশকে জন্ম দেয়নি। তাই মোদির সোশ্যাল মিডিয়ার বার্তা যথোপযুক্ত। কিন্তু এই বার্তা নিয়ে বাংলাদেশের জঙ্গিরা যে পদক্ষেপ নিয়েছে তার পরিপ্রেক্ষিতে ভারতের একজন মুখ্যমন্ত্রী বলেন, ভারত এমন কর্মসূচির পাল্টা জবাব দিবেই, যার প্রতিউত্তর দেওয়ার মতো ক্ষমতা বাংলাদেশের তিন বাহিনীরও নেই। Desk report, bBangla dot net.